গন্তব্যস্থলের চেয়ে গন্তব্য পথটা যেন মসৃণ হয়, সেটাই থাকছে আজকে ব্লগে।
কে যাব কোথায় সেটাই থাকছে ফুল ব্লগে। পুরো ভিডিও দেখার জন্য বিশেষ আমন্ত্রণ রইল। Thanks for watching. আমরা এখন যাচ্ছি মেট্রো রেলে। মেট্রো রেলে এই তো টিকিট কেটে ফেললাম, দীর্ঘ লাইন, মানে শুক্রবারের বিশাল জ্যাম ঠেলে আমরা মেট্রো রেলে একটা টিকিট করে ফেললাম। এখন ওয়েট করছি ট্রেন আসার অপেক্ষায়। বাংলাদেশের একমাত্র মেট্রো রেল স্টেশন এখানে ঢাকায় অবস্থিত। খুব কম সময়ে আমরা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে পারি। ঢাকা উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত এই মেট্রো রেল করে যাতায়াত করা, যেটা খুব সাশ্রয়ী। এই তো আমাদের ট্রেন চলে আসছে, দেখতে কিন্তু খুব ক্লাসি একটা ট্রেন। যারা আমাকে বিদেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমার ইন্ডিয়ান কিছু বন্ধু আছে, কিছু সৌদি প্রবাসী ভাই বন্ধু আছে, সবাই আমার ভিডিও দেখে থাকেন। তারা আমাদের এই দেশটাকে আমার এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও দেখতে পাবেন, খুব ভালো লাগবে আশা করছি। আমরা সবাই এখন মেট্রো রেলে উঠে গেছি, ভীষণ জ্যাম, দাঁড়ানোর জায়গা নেই। এই যে একটা জায়গা দেখতে, এই যে মেট্রো রেলের নিচের যে যে কি বলা হয় এটাকে, রেল লাইনটা যেটা প্ল্যাটফর্ম থেকে বেশটা নিচু, আমরা আসলে ফিল করতে পারি না যে এতটা গভীর হবে। আসলে দেখার পর আমি একটু অবাক হয়েছি, তার জন্য আপনাদের শেয়ার করছি। আর ঢাকা পুরো শহরটা এত সুন্দর হয়ে আছে, বিশেষ করে আকাশটা এত সুন্দর সাদা শুভ্রতময় শরতের আকাশ বলে কথা, চমৎকার একটা অ্যাম্বিয়েন্স। আপনাদের না দেখাইলে আসলে অনেক কিছুই আপনারা দেখতে পারবেন না। আমার এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আমার শহরটাকে উপভোগ করতে পারবেন। এই প্ল্যাটফর্মে এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্ম যখন যাচ্ছে একটু থামছে, আমরা সেই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি। দেখেন কতটা লোকার লোকে লোকারণ্য, না দেখাইলে আসলে বুঝতেই পারতেন না। সবুজের মাঝে শহরটা, কখনো জ্যামের রাস্তা, কখনো অলিগলির রাস্তা, সব মিলিয়ে কখনো প্রেমিকার আড্ডা, সব থাকে এই শহরে। এই শহরে অনেক প্রাপ্তি থাকে, অনেক অপ্রাপ্তি থাকে। প্রাপ্তিটাকে আপনাকে খুঁজে নিতে হবে, অপ্রাপ্তিটাকে ঝেড়ে ধুয়ে মুছে আবার নতুন জাগরণ করতে হবে, এটাই জীবন। তো আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিবেন, সকলে দেখার সুযোগ করে দিবেন। আর আমার এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ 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 সবাইকে বিশেষ অনুরোধ রইল, যেহেতু আমি নতুন কাজ করতেছি, আপনাদের সহযোগিতা কিন্তু খুব দরকার, না হলে কিন্তু আমার এই কাজ, আমার এই পরিশ্রমের কোনো মূল্য থাকবে না। তো দেখেন আমার শহরটা এত রঙিন, আলো ঝলমলে, আমার এখানে কোনো এডিট ছাড়া।
কোনো এডিট ছাড়া নর্মাল একটা ফোন দিয়ে আমি ভিডিওটা করেছি। দেখেন কতটা সুন্দর শহরের ভিউটা, মাশাআল্লাহ। আমি দেখেছি আর মুগ্ধ হয়েছি। আর আপনাদের জন্য ছোট ছোট ক্লিপ শেয়ার করছি। মেট্রো রেলের এই জার্নি পথটা পনেরো থেকে মানে হয় যে চোদ্দো থেকে ষোলো মিনিটের একটা জার্নি পথ। পুরোটা তো ভিডিও করা সম্ভব না, আমি জাস্ট অল্প অল্প করে আপনাদের জন্য দেখাইছি। দেখেন পুরো শহরের ভিউটা মাশাআল্লাহ। এই যে লেকটা চলে আসছে, এটা হচ্ছে উত্তরারই একটা লেক। আমার মেট্রো রেলে যখন আমরা যাতায়াত করতেছিলাম, এত সুন্দর সবুজের সমারোহ এই শহরের বুকে দেখার সৌভাগ্য যদি হয় আর কি লাগে, দিনটা তো এমনিতেই সুন্দর হয়। এই যে আমরা উত্তরার দিয়াবাড়ির দিকে চলে আসছি, কাছাকাছি চলে আসছি, খানিকটা দূরেই আমাদের গন্তব্যস্থল। গন্তব্যের চেয়ে গন্তব্য পথটা, গন্তব্যের সময়টা, যাত্রার সময়টা খুব দামি। এই তো আমরা এখন চলে আসছি মেট্রো রেল থেকে নামার পরে এই ক্লিপটা নিলাম। তারপরে এই যে গুটি গুটি পা করে এখন দেখছি যে আমরা কোথায় আসছি, মেট্রো রেল স্টেশনটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে শুক্রবার, মানে সবাই মোটামুটি বের হয়ে গেছে। আর এই উত্তরের এই দিকটায় খুব ফাঁকা থাকে রাস্তাঘাটগুলা। ভ্রমণের জন্য কিন্তু একটা বেস্ট একটা জায়গা। পর্যটন প্রিয় মানে ভ্রমণ প্রিয় মানুষরা সারা সপ্তাহের ক্লান্তি দূর করতে চান, তারা কিন্তু অবশ্যই উত্তরার দিয়াবাড়ির এই জায়গাগুলো ভিজিট করতে পারেন। বিভিন্ন স্পট আছে, এখন লেক পার্ক আছে, লেক পার্কের ওই জায়গাটাও খুব সুন্দর। তারপরে আছে কাশফুলের সমারোহ এখন চারদিকে। আকাশটা দেখেন, এত রোমান্টিক আকাশ। আমি এর আগে আমার শহরে এত সুন্দর রোমান্টিক আকাশ আসলে দেখি না। এত সুন্দর আকাশ দেখে আমি মুগ্ধ যে মনে হচ্ছিল যে না পারফেক্ট একটা দিনে চলে আসছে। এত পারফেকশন যে হবে। এই যে তুলার মতো সাদা সাদা মেঘগুলো যখন দোল হচ্ছে, আমি রিকশায় বসে সব দেখছি আর আপনাদের জন্য ছোট ছোট ক্লিপ নিচ্ছি। এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুব বেশি ভিডিও করার সুযোগ হয় নাই, কারণ যাত্রাপথটাকে উপভোগ করার একটা বিষয় থাকে, আর একটুখানি অসুবিধা তো থাকবেই। সেটাকে মেলেই আপনাদের জন্য যতটুকু পারছি চেষ্টা করছি যে বেস্ট একটা ব্লগ যেন আপনাদেরকে শেয়ার করতে পারি। আপনাদেরকে যেহেতু আমার এটা একটা এন্টারটেনমেন্ট ব্লগ ভিডিও আমি শেয়ার করে থাকি আমার এই পেজ থেকে, তো সবাই আশা করছি খুব উপকৃত হবেন। কিভাবে যাবেন সেটাও একটা আমি ডিটেলস দিয়ে দিয়েছি। আমি কিন্তু এসেছি আগারগাঁ থেকে, আপনারা মতিঝিল আশেপাশে যারা যারা আছেন ঢাকার আশেপাশ থেকেও চলে আসতে পারেন। আমি মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত মেট্রো রেলে খুব সুন্দর একটা জার্নি, যদিও অনেক লোকারণ্য, অনেক খুব মেট্রো রেলটা খুব জ্যাম হয়ে যায়, তারপরেও আপনার যাত্রাপথটা কিন্তু খুব মসৃণ হয়, কারণ এসি থাকার কারণে।